মাত্র এক কাপ আটা দিয়ে বাড়িতে খুব সহজে পাঁপড় তৈরি করতে পারবেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব বাসাতে খুব মাত্র একটা উপাদান দিয়ে আপনারা কি করে এতগুলো পাঁপড় বানাতে পারবেন, আর সেগুলো একদম বাইরে কেনার মতন। তো আমি প্রথমে এখানে চালের গুঁড়ি নিয়েছি। চালের গুঁড়িটা একটু হালকা পানি দিয়ে, হালকা একটু গরম পানি দিয়ে এটা ভিজে রেখেছি প্রায় এক ঘন্টার মতন। এখানে আমি চালের গুঁড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ময়দা মানে গমের আটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের হচ্ছে এখানে হচ্ছে ঠান্ডা পানি ব্যবহার করতে হবে ময়দার ক্ষেত্রে, আর যদি আপনারা চালের গুঁড়িটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা এখানে গরম পানিটা ব্যবহার করতে হবে। আমি এখানে অল্প একটু পরিমাণে হচ্ছে আটাটা আমি নিয়ে নিলাম একটা পাত্রে। নেওয়ার পর এখানে পানিটা দেখুন, মানে খুব একটা ঘন হবে না আবার খুব একটা পাতলা হবে না, ঠিক সেরকম করে ডোটা মাখিয়ে নিতে হবে। এভাবে করে আপনারা যদি পাঁপড় বানাতে মানে বানিয়ে রাখেন তাহলে সারা বছর খেতে পারবেন। আর তাছাড়া এখন তো রমজান মাস, এখন হচ্ছে পাঁপড়টা সবাই একটু বেশি খাবে। তো মাত্র এক ঘন্টার মধ্যে আপনারা বানিয়ে এটা হচ্ছে এখন রোদে দিলে বিকালের মধ্যে এটা শুকিয়ে যাবে, আর আপনারা এটা ভেজেও খেতে পারবেন। ডোটা দেখলে বুঝতে পারছেন এর ঘনত্বটা ঠিক কেমন হবে আর ঠিক কেমন পাতলা হবে। আমি আবার দেখিয়ে দিচ্ছি, দেখুন উপর থেকে যখন ছেড়ে দিবেন তখন দেখবেন যে ঠিক এরকমটা হবে, তাহলে বুঝতে পারবেন যে না ঠিক আছে, ডোটা একদম পারফেক্ট হয়েছে। আমি এখানে কলার পাতা নিয়ে নিয়েছি, আপনারা কলার পাতা, কাঁঠালের পাতা এগুলো হলে হবে, আর যদি না থাকে সেখানে একটা ফয়েল পেপারগুলো আছে সেগুলো আপনারা বাজার থেকে কিনে আনতে পারেন, একশো টাকা করে নিয়ে ফয়েল পেপারটা। আর এখানে আমি কাঁঠালের পাতা নিয়েছি আর হচ্ছে কলা পাতা নিয়েছি। প্রথমে আমি কাঁঠালের পাতাটা একটু হালকা গরম পানিতে একটু ইয়া করেছি, মানে এমন গরম পানি যেটা আপনার হাত দিলে সহ্য করতে পারবেন সেরকম। ঠান্ডা পানিতে ভিজে রাখলেও চলবে। তারপর ঠিক এই মিশ্রণটা আপনার হচ্ছে পাতার উপর দিয়ে দিতে হবে, আর এর উপর দিয়ে দেওয়ার পর আপনি হচ্ছে এটা সাথে সাথে ভাপে দিয়ে দিবেন। আমি প্রথমে এটা এভাবে করে বানিয়ে নিচ্ছি, দেন তারপর আমি এটা হচ্ছে ভাপে দিয়ে দিব। আমাদের গ্রামের দিকে আর কি জানেন যে রোজার মধ্যে আসলে রোজার আগ দিয়ে সবাই পাঁপড় বানানোর জন্য একদম উড়িধুড়ি হয়, কারণ রোজার মাসে সবাই পাঁপড় খেতে পছন্দ করে, ইফতারিতে পাঁপড় না হলে চলেই না। তো এর জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা খুব সহজে বাসাতেই মাত্র ময়দা বলেন বা চালের গুঁড়ি বলেন যে কোনো কিছু দিয়ে আপনারা এটা খুব সহজে বানাতে পারেন। বাজারে কেনা পাঁপড়গুলো তো একদম অস্বাস্থ্যকর, যেগুলো খাওয়াটা একেবারে ঠিক না। আর যেহেতু আমার বাচ্চা আছে, বাচ্চার জন্য আমি সবসময় ঘরে সব কিছু তৈরি করি, তো তার জন্য আর কি ঝটপট আমি বাসায় তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, ঠিক এরকম পুর করে আপনি দিতে হবে। আপনি খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘন করা যাবে না। আপনি আশা করি দেখে বুঝতে পারছেন। আসলে এটা বলে বোঝানোর মতন কিছু না, আপনারা হাতের আন্দাজটা দেখে বা আপনাদের দেখে এটা বুঝে নিতে হবে। এটা তার বলে কখনো বোঝানো যাবে না যে ঠিক কীভাবে এটা মানে করতে হয়। তো এভাবে করে আমি এক এক করে সবগুলো করে নেব। I hope আপনারা বুঝতে পেরেছেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তারা আশা করি আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করেছি আমার মতন করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আশা করি আপনাদের ভালো লাগবে আজকে ভিডিওটি।
যাই হোক।
আমার বানানো হয়ে গেছে, এরপর আমি চলে যাব ভাপ দিতে। মানে এবার দেখিয়ে দিচ্ছি কি করে এটা ভাপ দিতে হয়। ভাপ বলতে এটা সিদ্ধ করে নিতে হবে। প্রথমে আমি এটা রাইস কুকারে পানি গরম করেছি। যদি আপনাদের রাইস কুকার না থাকে সেক্ষেত্রে আপনারা একটা পাতিল নিতে পারেন, আর পাতিলের উপর হচ্ছে কাপড় দিয়ে আপনারা এটা ভাপ দিয়ে নেবেন। তো আমি এখানে রাইস কুকারটা দিয়েছি, আর গরম এই যে ভাপটা হচ্ছে ঠিক এরকম করে আপনাকে এটা ভাপিয়ে নিতে হবে। তো এইভাবে ভাপিয়ে নিলে আপনারা বুঝতে পারছেন যে ঠিক কী করে হবে। তো আমি এখানে হচ্ছে আবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন একদম বলক উঠে যাবে, ঠিক তখন আমি এক এক করে সবগুলো পাতা দিয়ে দিব। আর পাতাগুলো দেওয়ার পর এটা হচ্ছে সর্বোচ্চ দশ সেকেন্ড আপনার ভাপিয়ে নিতে হবে। মানে দশ সেকেন্ড হলে হবে, যেহেতু গরম ভাপ উঠতেছে এর উপর দিলে দশ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। তো এটা আমার হয়ে গেছে। এরপর আমি এটা খুলে দেখাচ্ছি যে ঠিক এটা কীভাবে খুলতে হবে। এই যে এরপর আপনি নামানোর পর আপনি এটা রেখে দিতে হবে। এটা রেখে দেওয়ার পর আপনি দশ সেকেন্ড রাখবেন, তারপর আপনি ঠিক এরকমভাবে টেনে এটা উঠাতে হবে। গরম হওয়ার হওয়ার সাথে সাথে আপনি যখন এটা টান দেবেন তখন একটু ছিঁড়ে যাবে, একটু হালকা একটু ঠান্ডা হলে আবার খুব ভালো হয়। এভাবে করে আমি একটা একটা করে সবগুলো হচ্ছে পাতা থেকে আমি পাপড়গুলো বের করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে উঠে গেছে। ঠিক এভাবে করে আমি সবগুলো পাপড়গুলো উঠিয়ে এগুলো হচ্ছে রোদে দিব। আর যদি আপনাদের কাছে রোদ না থাকে সেক্ষেত্রে আপনারা হচ্ছে ফ্যানের বাতাসে রাখবেন, দেন তারপরের দিন আপনারা রোদে দিবেন। তবে রোদ ছাড়া তো আর এটা শুকাবে না। আর আপনার রোদে দেওয়ার পর আপনারা ফ্যানের বাতাসের কাছে রাখবেন আর একটু ছড়িয়ে ছিটিয়ে রাখবেন, তাহলে কোনো গন্ধ হবে না। তো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি গাইস। আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে। আর আমি রোদে শুকানোর পর ঠিক এরকমটা হয়েছে, একটু হচ্ছে দেখুন ঠিক এরকমটা হয়েছে। আর এটা ভাজলেও এত বেশি মজা লাগে খেতে আর অনেক বেশি ভালো লাগবে। আপনারা চেষ্টা করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আর আজকে ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।